দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কালিয়াগঞ্জের হাটে রয়েছি 11 তারিখ, 11 এপ্রিল 2025, রোজ রবিবার। রবিবারে রয়েছি আমরা দর্শক কালিয়াগঞ্জের হাটে। এটা বোদা উপজেলা অবস্থিত। এই হাটে আসতে গেলে আপনাদের বোদা উপজেলা থেকে 7 কিলোমিটার, 6 থেকে 7 কিলোমিটার দূরে এই হাটটি অবস্থিত। আপনারা যে কোনো ইজি বাইক বা মোটরসাইকেলে চলে আসতে পারবেন। আর এই হাটের মাল বলে কথা, এই হাটের কারেন্ট জিরার মরিচের এতটা কোয়ালিটি ভালো, যা পঞ্চগড় জেলার মধ্যে সর্বোৎকৃষ্ট মালের মাল এখানে পাওয়া যায়। জি হ্যাঁ দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি মাশাআল্লাহ ট্রেডার্সে, প্রোপাইটর মোহাম্মদ শাহানুর ইসলাম। দর্শক বন্ধু, শাহানুর ভাই এবং মাজারুল ভাই সারা বাংলাদেশে কুরিয়ার যোগে কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে পৌঁছে দিচ্ছে। এই যে আমাদের শাবলু ভাই আবার এখানে আইছে, শাবলু ভাইও চলে আইছে আমাদের শাহানুর ভাইয়ের কাছে। হ্যাঁ, সব মিলায় বাজার একদম স্বাভাবিক দর্শক। বেশ কয়েকদিনের মধ্যে যে কেনা বেচা চলতেছিল, একটু বাজার স্থিতিশীল চলে আসছে। তো টানা হেঁচড়া শুরু হয়ে গেছিলো মালের, একটু বাজার স্থিতিশীল। তারপরও আমরা বাজারটি জানাই। ছেঁকা মরিচ 130 থেকে 135 টাকা পার কেজি আজকের বাজারে বিক্রি হলো। কারেন্ট মরিচ বিক্রি হলো 135 থেকে 175 থেকে 180 টাকা, 175 থেকে 80 টাকা, 180 টাকা কেজি। জিরার বাজার দর্শক, জিরার বাজার গেছে 170 থেকে 175 টাকা পার কেজি আজকের বাজারে গেছে। এছাড়াও আপনার 125 টাকা মোটা, 125 টাকা মোটা, 125 থেকে 130 টাকা পার কেজি পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জের হাটে আজকের বাজার বিক্রি হয়েছে। দর্শক, আপনারা দেখেন মরিচের কোয়ালিটি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দিন দিন ভালো আসতেছে মরিচ। শুকনা, যতই দিন যাচ্ছে শুকনা মরিচ আসতেছে বাজারে। তো এরকম করতে আস্তে আস্তে একদিন শেষও হয়ে যাবে, নতুন মরিচ শেষ হয়ে যাবে, আবার পুরান হবে, পুরানের পর আবার নতুন বছর শুরু হয়ে যাবে। তো যাদের লাগবে আপনারা যোগাযোগ করে নেবেন মাশাআল্লাহ ট্রেডার্স থেকে। শাহানুর ভাই এবং মাজারুল ভাই দুজনেই নাম্বার দেওয়া থাকে, আপনাদের যার যার প্রয়োজন আপনারা যোগাযোগ করে নেবেন। নিঃসন্দেহে বাড়িতে ঘুমায় ঘুমায় থাকবেন, মাল চলে যাবে। 2 দিন আগে পরে সময় নিতে হবে, কারণ পর্যাপ্ত চাহিদা এবং অর্ডার। এই যে চাচা সবসময় ফটকা মরিচগুলো আলাদা আলাদা করে দিয়ে দেয়, কোনো ধরনের ফটকা মরিচ দেওয়ার চিন্তা ভাবনা নাই। ফটকার দাম আলাদা, ওটা আলাদা আলাদা বিক্রি হয়। আর দর্শক বন্ধু, আপনাদের যাদের চিনি গুঁড়া চাল লাগবে, সামনে কুরবানি রয়েছে, যাদের চিনি গুঁড়া চাল লাগবে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। এটা আমার প্রোডাক্ট, আমার চালের প্রোডাক্ট, আমার সাথে যোগাযোগ করবেন, চিনি গুঁড়া চাল। এছাড়া আদারওয়াইজ আপনাদের যদি কারো কাঠারি ধান, হাইব্রিড ধান, এসব ধান থাকে, আমার সাথে যোগাযোগ করবেন বিক্রির জন্য। সকলে সুস্বাস্থ্য কামনা করব। আবারও কথা হবে অন্য ভিডিওর সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।